প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজরের পুডিংয়ের রেসিপি। এই পুডিংটা অত্যন্ত মজাদার হয়। এই গরমের দিনে এই পুডিংটা চাইলে আপনারা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতেই চলে যাই। পুডিং বানানোর জন্য প্রথমে আমি গাজরগুলো সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটা আমার বাটার মিশ্রিত ঘি। ঘি বাটারের পরিবর্তে আপনারা তেলও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে এত সুন্দর ফ্লেভারটা পাবেন না। তারপর দিয়ে দিচ্ছি সাতশো গ্রামের মতো গ্রেটেড গাজর। গাজরগুলো ছিলে পরিষ্কার করে তারপর গ্রেট করে নিয়েছি। এখন এগুলো একটু সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আর যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দেব দু কাপ তরল দুধ। তরল দুধের পরিবর্তে গরুর দুধ বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন। এখন এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর ডেকে দিয়ে সিদ্ধ করে নেব একদম নরম হয়ে আসা পর্যন্ত। ফিরে এসেছি সিদ্ধ হওয়ার পর। এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এগুলো নামিয়ে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিব। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা ম্যাক্সিম বলে তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি ভালোভাবে পেটিয়ে নিচ্ছি হ্যান্ড উইচের সাহায্যে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ। এখন আবারও হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে পেটিয়ে নেব যতক্ষণ না চিনিগুলো গলে আসছে। চিনিগুলো গলে আসার পর এখানে অ্যাড করে দেব এক কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি আগে জাল করে ঘন করে নিয়েছি। দুধ ডিমের মিশ্রণটা ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এই মিশ্রণটা একটা চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা অবশ্যই চেকে নেওয়ার চেষ্টা করবেন, এতে পুডিংটা অনেক মসৃণ হয়। চেকে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ গাজরের পিউরি। যে গাজর আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে এক কাপ দিয়ে দিয়েছি। এখন আবার একটু মিক্স করে নিচ্ছি। আমার পুডিংটা একটু নরম হয়ে গিয়েছিল। আপনারা কি করবেন, তরল দুধটা এক কাপের থেকে কম দেবেন, সেক্ষেত্রে পুডিংটা আর একটু শক্ত হবে। এখন ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলের জন্য এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ক্যারামেলটা করে নেব। তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কালার চলে এসছে। এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে নেব যাতে ক্যারামেলটা সেট হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর পুডিংয়ের মিশ্রণ ঢেলে দিচ্ছি। এটা মোল্ডে নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি পুডিং বেক করার জন্য। তার জন্য চুলায় একটা পাত্রে পানি দিয়ে পানিতে দুইটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। পানি গরম হয়ে আসলে স্ট্যান্ডের উপর পুডিং মোল্ডটা বসিয়ে দিচ্ছি। এখন ডেকে দিয়ে বেক করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। ফিরে এসেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর। এই যে দেখতেই পাচ্ছেন পুডিংটা হয়ে গেছে। আপনাদেরকে একটা টুথপিক দিয়ে চেক করে দেখাচ্ছি। দেখেন টুথপিকে কিছুই লাগতেছে না, তার মানে পুডিংটা হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য। ফিরে এসেছি দুই থেকে তিন ঘন্টা পর। এখন পুডিং ডিমোল্ড করে নিচ্ছি। আপনাদেরকে আগেই বলেছিলাম পুডিংটা একটু নরম হয়ে গেছিলো, তাই সাইড থেকে ভেঙে গেছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরে কতটা স্মুথ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আশা করি এই সহজ এবং মজাদার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।